Guys, আজকে আপনাদের মাঝে কিছু বাস্তব কথা তুলে ধরতে চাই। সেগুলো কি জানেন? মানে যাদেরকে মিন করে কথাগুলো বা ভিডিওটা করতেছি, তারা হচ্ছে মানে যারা ক্লাস 8 থেকে দশম শ্রেণীতে মানে ক্লাস 10-এ পড়তেছো, ঠিক তাদেরকে মানে তোমাদেরকে বলছি। তোমরা মানে যদি ভাবো যে আমরা স্কুল যাওয়ার সময় স্কুলে যাচ্ছি, আবার ফিরছি, কোচিংয়ে যাওয়ার সময় কোচিংয়ে যাচ্ছি, আবার বিকালে সেই বন্ধুদের সাথে আড্ডা আড্ডা দিচ্ছি, খেলাধুলা করছি, এটুকুতেই তোমাদের ভবিষ্যৎ সুন্দর হবে বা ফিউচার অনেক ভালো হবে। যদি এটুকুতেই তোমরা এটা আশা করো, তাহলে আমি বলবো তোমাদের না এই ব্যর্থ চিন্তা আর এই ভাবনাটুকু তোমরা তোমাদের মাঝে থেকে দূরে সরিয়ে ফেলো। তোমরা হয়তো ভাবছো যে চিল লাইফ, এনজয় লাইফ, এটাকে যদি তোমাদের এনজয় লাইফ মনে হয় তাহলে একটু ঘুরে তাকাও তোমাদের আশেপাশে, কারণ ওটুকুই তোমাদের জীবন নয়। একটা কথা বলি, সেই সার্টিফিকেট, সেই এসএসসি সার্টিফিকেট, এইচএসসি সার্টিফিকেট দিয়ে তোমরা কিছু করতে পারবে না। আমি একটা কথা বলতে চাই, সেটা হলো পড়াশোনার পাশাপাশি কিছু কাজ করেন, স্কিল অর্জন করেন। যেমন সেটা কার মেকানিক হোক, মোটরসাইকেল মেকানিক হোক বা ড্রাইভিং হোক, যে কোনো একটা শেখেন, বা অনলাইন কাজ, marketing, digital marketing, graphics design, এসব কিছু শিখেন, স্কিলগুলা অর্জন করেন পড়াশোনার পাশাপাশি। দেখবেন এই স্কিলগুলাই, এই দক্ষতাগুলাই আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করবে। আর হ্যাঁ, শুধু পড়াশোনা করেন না, এমনভাবে বা এমন কিছু করেন পড়াশোনার পাশাপাশি, দেখবেন আপনার ভবিষ্যৎ এমনিতেই উজ্জ্বল হয়ে যাবে। আর হ্যাঁ, আমরা এমন দেশে বাস করি, এই এসএসসি সার্টিফিকেট, এসএসসি সার্টিফিকেট আপনি কিছু করতে পারবেন না। যদি লক্ষ্য করেন, ইউনিভার্সিটির ছাত্র মানে আমাদের যারা বড় ভাই আছেন, আমাদের যারা সিনিয়র আছেন, তারাও সেই সার্টিফিকেট, সেই কোয়ালিফিকেশন নিয়ে না ঘুরে বেড়াচ্ছে, রিক্সা চালাচ্ছে। সো এই দেশে আপনি ক্লাস 10 পড়া দিয়ে, এসব পড়া দিয়ে না, এসব কাগজ দিয়ে, এসব সার্টিফিকেট দিয়ে আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করতে পারবেন না। স্কিল অর্জন করেন, সেই দক্ষতা দিয়ে নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করার চেষ্টা করেন, দেখবেন আপনার সবকিছুই ভালো হবে। আর কথা না বাড়িয়ে ভিডিওটাকে শেষ করছি। ভিডিওটার সাথে আছে এই যে আমাদের হচ্ছে শুভ। তো বেশি কিছু না বলে ভিডিওটাকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী একটা ভালো ভিডিওর মধ্যে। নমস্কার সবাই।